বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বলদ গরু দেখাইতাছি ES agro farm পক্ষ থেকে। এরকম সাদা দেশি বলদ বাংলাদেশে কারো কাছে নাই। সবচেয়ে বড় বলদ গরু আমাদের কাছে আছে। এই যে বলদগুলা, এই যে হাসা বলদ, সাদা হাসা, দেশি হাসা আর কি। একবারে প্রত্যেকটা গরু একবারে ন্যাচারাল খাবার দাবার দিয়া। এটা হলো 1 নাম্বার, এটা হলো 2 নাম্বার, এটা হলো 2 নাম্বার, 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার। বলদ কাকে বলে? বাংলাদেশের সবচেয়ে বড় বড় বলদ গরু কিনতে আসলে যশোর নাভারণে আসতে হবে। এই যে 4টা বলদ, এই ভিতরে আর একটা দেখে, এই যে 5টা,
আর আরেকটা দেখান ভিতরে।
আর এই যে একটা 6টা। আমরা জায়গা শর্ট দিকে বলদগুলো বাইর করতে পারছি। এই যে দেখেন, এখানে 4টা, এই যে বলদগুলো দেখেন, এক একটা বলদ 59, লাস্টে 57 পর্যন্ত এক একটার হাইট। 6টা বলদ 6 রকমের হাইট আছে, তিনটার একই হাইট, তিনটা গরুর একই হাইট, সেম হাইট।
হ্যাঁ, আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই যে
আলহামদুলিল্লাহ।
এই 4টা বলদ দেখালাম, আর এটা হলো 5 নাম্বার। এই যে ঘরের ভিতরে
গলির ভিতরে।
এটা 5 নাম্বার, এটা 5 নাম্বার, আর এটা হলো 6 নাম্বার। দর্শক, এই বলদগুলা যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যশোর নাভারণ আসতে হবে। বলদ কাকে বলে দেখেন, একবারে ন্যাচারাল খাবার, দেশি সাদা বলদ।